আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। সেটা যে আপনারা জানেন যে নারকেল এবং সুপারির পরিপূর্ণ সিজন হচ্ছে এখন। বিশেষ করে যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান বা যারা সুপারি নিয়ে আপনার হচ্ছে যে পানিতে রাখতে চাচ্ছেন, অথবা সুপারি যারা নিয়ে ড্রামে রাখবেন, অথবা যারা সুপারি নিয়ে মাটির নিচে রাখবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এখনই। কারণ হচ্ছে এখনকার যে সুপারিটা, সুপারিটার গুণগত মান, কোয়ালিটি মানে আগের থেকেও ভালো। আমি একটা কথা সবসময় বলি, একটা কথা সবসময় আমি বলি যে সিজনের প্রথম সুপারি আর হচ্ছে যে সিজনের লাস্ট সুপারি, এই দুইটা সুপারি কিন্তু খারাপ হয়। কাইন্ডলি সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আপনারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন একটু কাইন্ডলি আমাকে নক করবেন। আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার কথা কি আপনারা পরিষ্কার স্পষ্টভাবে বুঝেন? একটু কাইন্ডলি নক করবেন। তো যেটা বলছি যে সিজনের প্রথম এবং যে লাস্ট সুপারি, এগুলা কিন্তু একটু খারাপ হয়। আর সিজনের মিডল যে সময়টা, এখনকার যে সময়টা, এই সুপারিটা কিন্তু ভালো হয়। এখন যারা সুপারি নিয়ে ভিজাবেন বা মজা রাখবেন বা পানিতে রাখবেন বা ড্রামে রাখবেন, আশা করা যায় আপনারা কিন্তু অনেক ভালো কোয়ালিটির সুপারি পাবেন বা ভালো কোয়ালিটির সুপারি নিতে পারবেন। আর বিষয়টা হচ্ছে যে এখন নিয়ে যারা সুপারি ভিজাবেন, সাথে সাথে তো সেল করতে পারবেন না, ন্যূনতম দুই থেকে তিন মাস পরে আপনারা বিক্রি করতে পারবেন। মানে দুই থেকে তিন মাস পরে আপনারা যদি সুপারি নিয়ে সেল করেন এবং সুপারিগুলো যদি আপনারা মজায় রাখেন বা পানিতে রাখেন বা ড্রামে রাখেন, যেভাবে রাখেন না কেন, আপনার হচ্ছে যে ন্যূনতম দুই বছর পরে, দুই মাস পরে আপনারা ভালো একটা রেট পাবেন আশা করা যায়। আর একটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, যেহেতু সুপারির দাম এবার কম, বিশেষ করে হচ্ছে যে যেমন আমরা বর্তমানে সুপারি দিচ্ছি আপনার হচ্ছে যে ধরেন এক টাকা পঞ্চাশ পয়সা থেকে দুই টাকার মধ্যে। তা সুপারি কিন্তু এবার কিনতেই দাম কম, মানে সুপারি এবার আপনি কিনতেই দাম কম দিয়ে কিনছেন। এবার সেল যখন করবেন আশা করা যায় কিন্তু ভালো দামে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করা যায় যে ভালো একটা রেটে আপনারা সেল করতে পারবেন, যেহেতু আপনারা কম দামে সুপারি কিনতে পারতেছেন আমাদের থেকে। আর এবার সুপারি আসলে আপনার হচ্ছে যে সুপারি কম দামে পাওয়ার আর একটা কারণ আছে, যে যেমন হচ্ছে যে আপনার এবার আমাদের এখানে একটু ফলনটা বেশি হয়েছে, সুপারির ফলনটা বেশি হওয়ার কারণে অথবা সুপারির রেটটা একটু কম। কিন্তু হচ্ছে যে সুপারির সেলের যখন সময় হবে তখন কিন্তু সুপারি রেট কম হবে না আশা করা যায়। কারণ হচ্ছে যে আমাদের এই সুপারিটা নোয়াখালী এবং লক্ষ্মীপুরের যে সুপারিটা আপনারা মানে আমাদের থেকে নেন, এই সুপারিটা কিন্তু কোয়ালিটি খারাপ না। আপনারা হচ্ছে যে আমি আমার এখানে কাটা সুপারি নাই, সরি দেখাতে পারতেছি না এই মুহূর্তে। আমাদের এখানে সুপারি কিন্তু হচ্ছে যে ভিতরের দানাটা কিন্তু অনেক বড়, আর হচ্ছে যে আপনার এটা চামড়া কিন্তু অনেকটাই পাতলা, মানে ভিতরের সুপারিটা গোট হলেও বেশি, এই জন্য আমাদের সুপারিটার সাইজটাও বেশি। আর, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সুপারিটা হচ্ছে যে আপনার কষ, ভিতরের সুপারি কিন্তু কষটা ভালো, সুপারিটা কষটা অনেক ভালো, মানে বিশেষ করে যারা পান খায় তারা কিন্তু বিষয়টা জানে। তো যাই হোক, আজকে আমি লাইভে আসছি, গত দুই দিন ভিডিও ছাড়তে পারিনি, অবশ্যই একটু অসুস্থ ছিলাম, ব্যক্তিগত অসুস্থ ছিলাম বা শারীরিক অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও ছাড়তে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে আপনারা প্রতিদিন আপনারা আপডেট পাবেন আমাদের বিভিন্ন মালের, নারকেল বলেন, সুপারি বলেন, বিভিন্ন মালের নিত্য নতুন আপডেট আপনারা পাবেন আমাদের থেকে, আমার থেকে পাবেন ইনশাল্লাহ। তো যেটা বলতে চাচ্ছি ভাই, যাদের হচ্ছে যে সুপারি প্রয়োজন, বিশেষ করে যাদের পাকনা সুপারি প্রয়োজন বা কাঁচা সুপারি যাদের প্রয়োজন, তারা কিন্তু ব্যবসা নিয়ে সুপারি এখনো নিতে পারেন, কারণ সুপারির রেটটা এখন অনেকটাই কম। সুপারির রেট হচ্ছে ওই যে বললাম আমি, বর্তমানে এক টাকা পঞ্চাশ পয়সা থেকে কিন্তু রেটটা আমাদের এখানে স্টার্ট শুরু। বর্তমানে এক টাকা পঞ্চাশ পয়সা থেকে কিন্তু আমাদের এখানে রেটটা শুরু, এবং উপরে একটু ভালো আছে, যেমন এক টাকা ষাট পয়সা আছে, সত্তর পয়সা আছে, নব্বই পয়সাও আছে, আবার দুই টাকাও আছে মালের। আসলে আমি একটা কথা একটা কথা বলি, আর একজন আছেন, কেমন আছেন ভাই? জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনার দোয়ার বরকতে। আপনি কেমন আছেন? তো সরি কি জানি বলছিলাম, সুপারির বিষয়টা। সুপারির রেট যেহেতু কম, এবারে কিন্তু আপনারা কম আমাদের থেকে কিন্তু কমে সুপারি নিতেছেন, মানে কম দামে। তো আশা করা যায় যখন সেল করবেন তখন কিন্তু মানে ভালো রেটে সেল করতে পারবেন, এটা আশা করা যায়। আরে আলহামদুলিল্লাহ, আলহাম জি জি ভাই আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, জি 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 আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাআল্লাহ। আসলে আমি একটা কথা এর আগে একটু বলি, আমারও যত সফলতা আছে সবই আপনাদের, আমার কিছুই নাই। কথাগুলো এই কারণে বলি যে আজকে আমার এই পজিশনে আসা এবং এতটুকু পর্যন্ত আসা, আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো আসতে পারতাম না। আমাকে অবশ্যই আপনারা অনেকে ভালোবাসেন, আপনাদের এই ভালোবাসার প্রতিদান হয়তোবা দিয়ে শেষ করতে পারবো না।
আপনারা আমাকে অনেকেই ভালোবাসেন এবং আপনাদের ভালোবাসা পেয়ে আজকে এতটুকু আসছি আলহামদুলিল্লাহ। তবে আপনারা যারা আছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাকে ভালোবাসেন, আপনারা দোয়া করবেন যেন সবসময় আপনাদের পাশে থেকে আপনাদেরকে ভালো মালটা দিতে পারি, সঠিক মাল দিতে পারি। এরপরও হচ্ছে যে যেহেতু কৃষি পণ্য অনেক সময় কৃষি পণ্য উনিশ বিশ হয়, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, আমাদের থেকে পণ্য ক্রয় করবেন। আমরা চেষ্টা করি তো আপনাদেরকে ভালো মালটা দেওয়ার জন্য, আমি বিশেষ করে চেষ্টা করি আপনাদেরকে ভালো মালটা দেওয়ার জন্য। ইনশাল্লাহ আগামীতেও চেষ্টা করতেছি যে আপনাদেরকে কিভাবে আরো ভালো মাল দেওয়া যায় এবং আপডেটটা কিভাবে করা যায়, ইনশাল্লাহ সেই চেষ্টাটা আমরা করতেছি। আর ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে আপনারা ইনশাল্লাহ হচ্ছে যে আমাদের তো এখন তো পাকা সুপারির সিজন, এরপরে আমাদের থেকে আপনারা শুকনা সুপারিও পাবেন, মজা সুপারিও পাবেন, আর নারকেল তো বারো মাস আমাদের থেকে পাবেন, সয়াবিন পাওয়া যায় আমাদের এখানে, মরিচ পাওয়া যায়, আদার্স পণ্যগুলো আমাদের এখানে পাওয়া যায়। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে যাবেন। আর রেটের বিষয়টা তো আমি বলছি, রেট হচ্ছে যে এক টাকা পঞ্চাশ পয়সা থেকে আমাদের এখানে শুরু রেট বর্তমান ইনশাআল্লাহ। আর একটা কথা বলতে চাই, যারা আমাকে ভালোবাসেন, যারা দীর্ঘদিন থেকে আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি করে লাইক দিবেন এবং একটা করে কমেন্টস করবেন ইনশাল্লাহ। যদি আপনারা আমাকে উৎসাহ দেন, আমি সবসময় আপনাদেরকে আপডেট কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। নারকেল কত করে ভাই? আরে উনি লিখছেন যে নারকেল কত করে ভাই? ভাই নারকেল হচ্ছে যে আপনার আজকে রেট একটু কম, যেটা বোলটা সেটা হচ্ছে পঁচানব্বই টাকা, আর যেটা হচ্ছে যে আপনার অ্যাভারেজ ওটা নব্বই টাকা। পঁচানব্বই আর নব্বই, এই দুইটা রেট আজকে চলতেছে আর কি, পঁচানব্বই নব্বই। কে এমন লিখছেন হাই, জি হাই, জি ভাই, আজকে রেটটাই চলছে আর কি। আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের কথা সরাসরি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন কাঁচামাল যেহেতু এগুলোর দাম কিন্তু সবসময় একরকম থাকে না, মালের দাম কিন্তু করে, এটা আপনারা সবাই জানেন। আমাদের হচ্ছে যে যখন যে রেটে কিনা তখন সেই রেটে বিক্রি করা, মানে যখন যে রেটে বেচা তখন সেই রেটে সেল করা, আমাদের হলো এটা আর কি। তো মালের রেটটা আরো বাড়তে পারে, বাড়ার সম্ভাবনাটাই বেশি, কমার সম্ভাবনা এখন নাই। বিশেষ করে নারকেলের দাম কিন্তু বাড়ার সম্ভাবনাই বেশি, কারণ হচ্ছে যেহেতু শীতকাল, আপনারা জানেন শীতকালে কিন্তু নারকেলের দামটা বাড়ে। তো নারকেলের দাম করার সম্ভাবনা, কমার সম্ভাবনা নাই, কিন্তু সুপারির দামটা একটু হয়তোবা কমতে পারে, যেটা সঠিক কথা সেটাই আপনাদেরকে আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। সুপারির দাম কমতে পারে, কিন্তু নারকেলের দাম কিছুতেই কমবে না। নারকেল যারা নিতে চান তারা নিয়ে যাবেন, নারকেলের দাম কিন্তু ভাই দিন দিন শুধু বাড়বে।
আরে উনি লিখছেন যে আপনাদের ওখানে কি সুপারি কাউন্ট হিসেবে বিক্রি করা বিক্রি হয় না? আপনাদের ওখানে কি সুপারি কাউন্ট হিসেবে বিক্রি হয় না? জি, আমাদের এখানে সুপারি কাউন্ট হিসেবে বিক্রি হয়, কিন্তু কথা হচ্ছে যে ওই যে টাঙ্গানি ঝুলানি লটকানি কথা কিন্তু একটাই। আমরা পিস হিসেবে সেল করি বা কেউ পণ হিসেবে সেল করে অথবা কেউ কাউন্ট হিসেবে সেল করে, ঘুরে প্রশ্ন কিন্তু একটাই, ওই একটাই প্রশ্ন। আমরা পিস হিসেবে সেল করি, এটা হচ্ছে আমি আপনাদের সুবিধার জন্য। আমাদের কাউন্টে যে দাম আসে পিসও একই দাম আসে এবং ফোনও একই দাম আসে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য, thank you. ওই ঘুরে ঘুরে কথা একটাই, আমি যেভাবে সেল করি না কেন ওই যে পিসের হিসাবে আসে ইনশাল্লাহ এখানে। Thank you. তো যাই হোক ভিউয়ার্স, আচ্ছা আমার থেকে অনেকে জানতে চেয়েছেন অনেকগুলো প্রশ্ন, অনেকে আমাকে ফোন দিয়ে করেন। আপনারা যারা আমাকে ফোন দিয়ে অনেক প্রশ্ন করেন তারা আমার লাইভে এখন আসেন, আমি লাইভে কথা বলতে চাচ্ছি। অনেকে আমাকে বলেন যে ভাই সুপারি যে রাখবো সুপারির মধ্যে কি ইয়ে দেওয়া লাগে কিনা। ও আচ্ছা ঠিক আছে, বিষয়টা বুঝতে পারলাম না। ও আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আচ্ছা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই সুপারি যে পানিতে রাখবো তাহলে সুপারির মধ্যে কি কোনো রং দেওয়া লাগে কিনা, অথবা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই সুপারির মধ্যে হলুদ দেওয়া লাগে কিনা। না না না, সুপারিতে কিছুই দেওয়া লাগে না। আপনি মাটির নিচে রাখলে সুপারি গর্ত করে কাগজ দিবেন, তারপরে সুপারি ঢাইলা দিয়ে পানি দিয়ে দিবেন। ড্রামে রাখলে ড্রামে সুপারি রাখবেন, তারপরে পানি ঢেলে দিবেন। আর যদি আপনি পুকুরে রাখেন তাহলে আমরা প্লাস্টিকের বস্তা দিব, প্লাস্টিকের বস্তার মধ্যে করে সুপারি রেখে এর উপরে চাপ দিয়ে দিবেন, কোনো কিছু দেওয়া লাগবে না। আর যারা শুকাবেন তারা কিভাবে শুকাবেন, আমরা যে বস্তার মধ্যে করে আপনাদেরকে সুপারিগুলো দেই, এই বস্তার মধ্যে করে সাত আট দিন সুপারিগুলো ভালো করে মজাবেন, মানে চামড়াটা ভালো করে পচাবেন। এরপর এগুলো রোদ্রে মিলা দিবেন, দেন এগুলো শুকাইলে আপনারা বস্তা করে রেখে দিবেন। আর সুপারি শুকালে কিন্তু ন্যূনতম আপনি দুই বছর সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে মাঝে মধ্যে এগুলো একটা রোদ্র দিয়ে গরম করে রাখবেন, তাহলে সুপারিটা ভালো থাকবে। হ্যাঁ ভাই লেখছেন যে আরে আরে ভাই লেখছেন যে সুপারি ভিজাইলে যে একটা গন্ধ হয়, ওই গন্ধটা দূর করার কোনো মেডিসিন আছে কিনা, আছে নাকি? এমনিতেই ধুইলে বা অন্য কিছু করলে গন্ধটা চলে যায়, এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ। আমি সন্ধ্যা, হ্যাঁ, আপনারা আসলে প্রশ্ন করলে কিন্তু আমরা অ্যান্সার দিতে পারি। যদি প্রশ্ন না করেন তাহলে অ্যান্সার দেব কিভাবে? মানে দেখা গেছে যে শিক্ষক শুধু ক্লাসে কথা বলতেছে, কিন্তু ছাত্র যারা আছে কেউ কোনো অ্যান্সার দিচ্ছে না। তাহলে শিক্ষক কিন্তু বলেও মজা পাবে না। ধন্যবাদ আপনাকে, আপনি অনেকগুলো প্রশ্ন আমাকে করছেন। আমি কিন্তু আহ, আপনার প্রশ্নগুলো আমার কাছে ভালো লাগছে। সুপারি ভিজালে একটা গন্ধ হয়, ওই গন্ধটা দূর করার জন্য কোনো মেডিসিন আছে নাকি? আছে, একটা মেডিসিন আছে। আমি বলি, যারা সুপারি শুকাবেন, সরি, যারা সুপারি মজাবেন, এবং এই সুপারিটা যখন আমরা ড্রাম থেকে উঠাবেন অথবা গর্ত থেকে উঠাবেন, আহ হচ্ছে যে অথবা আপনি এই সুপারিটা যখন ওই যে বস্তা থেকে উঠাবেন, তখন এখানে উম, একটা মেডিসিন আছে। ওই মেডিসিনটা যখন আপনি দিবেন তখন গন্ধটা থাকবে না। এটার নাম হচ্ছে, আমার নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না। এটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে উফ, হাইডোস। মনে পড়ছে আমার, এটার নাম হচ্ছে হাইডোস। আপনারা যখন সুপারি উঠাবেন, সুপারি তো বিশেষ করে পানি যদি আপনি যদি তিন চার মাস পর পর পানি দিয়ে রাখেন তাহলে তেমন একটা গন্ধ হয় না। আর যারা যদি সুপারিতে পানি দেন নাই, হয়তোবা যেমন দেখা গেছে ছয় মাস আপনি সুপারি পানিতে ভিজে রাখলেন, পানি অর্ধেক হয়ে গেছে কিন্তু আপনি পানি দেন নাই সুপারিতে, সেক্ষেত্রে সুপারি একটু গন্ধ হয়। আর সেই গন্ধটা দূর করতে হলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে পানিতে হাইডোস মেরা দিবেন, মানে পানির সাথে হাইডোস এক মুঠ দিয়ে পানিটাকে গোলবেন, গোলানোর পরে এই পানিটা এইভাবে ছিটাই দিবেন, ছিটাই দিলে একদম ফ্রেশ হয়ে যাবে। সুপারি যদি কোনো কালো স্পট থাকে সেটা ফ্রেশ হয়ে যাবে, আর কোনো গন্ধ থাকবে না। তাহলে কি সেটা মেডিসিন হাইডোস মেরে দিবেন। হাইডোস দিলে এটা যারা এটা সুপারিটা আপনার পরিষ্কার হয়ে যাবে, কিন্তু যারা সুপারিটা খাবে এদের কোনো ক্ষতি হবে না, এটা কোনো ক্ষতি হয় না। আচ্ছা, আরেক ভাই লিখছেন, তালুকদার জাকির হোসেন ভাই, জাকির ভাই কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ জাকির ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আপনি কিন্তু আমাকে দুদিন ফোন দেন নাই, আপনার জরিমানা করা উচিত। আচ্ছা যাই হোক, আহ, শিমুল তালুকদার ভাই, আমি চাচ্ছি কাঁচা সুপারি সংগ্রহ সংগ্রহ করতে, মাটির নিচে কত মাস রাখা যাবে? আহ, শিমুল তালুকদার লেখছেন, ভাই আমি চাচ্ছি কাঁচা সুপারি সংগ্রহ করতে, মাটির নিচে কত মাস রাখা যাবে? মাটির নিচে এক বছর মানে বারো মাস সুপারিটা কোনো অসুবিধা হবে না, এক বছর সুন্দর মতো রাখতে পারবেন। তবে পানিটা ঠিক মতো দিবেন, পানিটা যখন শুকিয়ে যাবে একটা পাইপের মাধ্যমে পানি দিয়ে দিবেন, তাহলে অসুবিধা হবে না।
ধন্যবাদ ভাই। জি ভাই ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন যদি থাকে করেন আমাকে, কোনো সুপারির সম্বন্ধে কোনো প্রশ্ন যদি থাকে বা নারকেলের সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে বা অন্যান্য কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আপনারা আমাকে করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করবো। আপনারা অনেক সময় আমাকে হয়তো ফোনে যোগাযোগ করেন যে ভাই এটা কিভাবে হয়, ওটা কিভাবে হয়, অথবা অ্যান্সার অ্যান্সার দিতে পারি না। এর কারণ হচ্ছে ভাই আমরা তো কাজের মানুষ, কাজে কাজে ব্যস্ত থাকি, সবসময় তো অবসর থাকি না। আমি অনেক মানে আজকে মনে হয় যে এক সপ্তাহ পর লাইভে আসছি, কারণ সময় পাইছি আজকে, এই জন্য। এর আগে তো সময় পাই নাই আমি, কি করবো মানুষ বলেন। তালুকদার জাকির হোসেন ভাই লিখছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। জি আলহামদুলিল্লাহ। তাহলে যাদের প্রশ্ন আছে তারা প্রশ্ন করতে পারেন, যাদের প্রশ্ন আছে তারা প্রশ্ন করতে পারেন। কারণ হচ্ছে যে অনেক সময় আপনারা প্রশ্ন করেন তো আমি হয়তো ব্যস্ত থাকি। বর্তমানে কাঁচা সুপারি কত টাকা পিস? শিমুল তালুকদার ভাই বলছেন, শিমুল তালুকদার, বর্তমানে কাঁচা সুপারি কত টাকা পিস? ভাই বর্তমানে কাঁচা সুপারি সর্বনিম্ন রেট হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা, আজকের রেট এক টাকা পঞ্চাশ পয়সা, এবং উপরে আমার এক টাকা পঞ্চাশ পয়সা থেকে দুই টাকা পর্যন্ত আমাদের কাছে সুপারি আছে। এক টাকা পঞ্চাশ থেকে দুই টাকা পর্যন্ত আমাদের কাছে সুপারি আপনারা পাবেন। কোয়ালিটি এখানে আবার বিষয়টা হচ্ছে যে এক টাকার পঞ্চাশ পয়সা সুপারির কোয়ালিটি আর দুই টাকা দুই টাকা যে সুপারিটা সেটার কোয়ালিটি কিন্তু এক না, একটু ভিন্ন ডিফারেন্স আছে, এই জন্য দামটা একটু ডিফারেন্স। এই হলো বিষয়টা। মানে সুপারি হচ্ছে যে আমি আপনাদেরকে বলি সুপারির যে বিষয়টা আমি ক্লিয়ার করে বলতেছি আপনাদেরকে। মূলত আমরা যে সুপারিগুলা কিনি বা সংগ্রহ করি ওখান থেকে আমরা সুপারি কিন্তু বাঁচি না, কিন্তু কিছু কিছু সুপারি আছে মানে ওটা সাইজটাই বড় এবং কিনা হয় বেশি দাম দিয়ে, এর জন্য ওটার দামটা একটু বেশি, এটাই আর অন্য কিছু না। আর হচ্ছে যে হ্যাঁ সুপারির দাম কম বেশ হবে, কিন্তু একটা জিনিস আপনারা মনে রাখেন, যেহেতু আমাদের এখানে শীতকাল শুরু হয়ে গেছে বা পুরো শীতকাল যেহেতু শুরু হয়ে গেছে, নারকেলের দাম কিন্তু কমবে না। নারকেলের দাম এখন কম থাকতে কিন্তু আপনারা নারকেল নারকেল নিতে পারেন, নারকেল নিয়ে স্টক করে রাখতে পারেন। আশা করা যায় যদি নারকেল নিয়ে স্টক করে রাখেন তাহলে মোটামুটি অনেকটাই ভালো হবে। আচ্ছা জাকির হোসেন ভাই, তালুকদার জাকির হোসেন ভাই, আপনার সাথে আমার কথা আছে, আপনি আমাকে রাতে একটা ফোন দিয়েন। এখন কটা বাজে? সাতটা চুয়ান্ন। ভাই আপনি আমাকে রাত্রে দশটার পর একটা ফোন দিয়েন জাকির ভাই। Just wait.
আচ্ছা, শিমুল তালুকদার ভাই একটা প্রশ্ন করছেন আমাকে যে শুকনো সুপারির প্রতি কেজি কত টাকা? শুকনা সুপারির প্রতি কেজি কত টাকা এ গ্রেডের? ভাই শুকনো সুপারি কি এই বছরেরটা না পুরানটা? গত বছরেরটা হলো পাঁচশো টাকা কেজি এক নাম্বারটা, আর এই বছরের যেটা সেটা তিনশো টাকা কেজি। পাঁচশো আর তিনশো, পাঁচশো আর তিনশো। এই বছরেরটা তিনশো, ফ্রেশটাই তিনশো টাকা, আর গত বছরেরটা হচ্ছে পাঁচশো টাকা। জাকির ভাই, জাকির ভাই লেখছেন যে ভাই ফোন দেবেন। হ্যাঁ ভাই ইনশাল্লাহ ফোন দিন, আপনার সাথে আমার কথা আছে। আমি দুই দিন ভাবছি আপনাকে ফোন দেবো, কিন্তু আসলে ব্যস্ততার কারণে ফোন দিতে পারি নাই। আসলে একটা জিনিস কি, অনেক ভাই আমি আপনারা যারা আমাকে দেখতেছেন, আমার অডিয়েন্স যারা আছেন,
না না তারিখ বরাবরই
আসলে এত ব্যস্ত থাকি মাঝে মধ্যে, আমি মাঝে মধ্যে নিজে যে ভাত খাইনি এটা আমার মনেই থাকে না দিনের মধ্যে। তাহলে বুঝুন যে ব্যস্ততার অবস্থাটা কি, অনেক ব্যস্ত থাকতে হয় ভাই। কারণ হচ্ছে যে যারা আমরা বিজনেস পেশায় আছি, যারা আমরা আছি পেশাটার মধ্যে, আমাদেরকে কিন্তু আসলে আসলে আমাদের কিন্তু ব্যস্ত থাকতে হয় ভাই, কিছু করার নাই। লাইভের মধ্যে অনেকগুলো ফোন আসছে, আমি একটু কয়েকটা ফোন রিসিভ করি, আপনারা একটু দেখেন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাই। জি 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 ভাইয়া, আমাদের হায়দ্রাগঞ্জ বাজার। জি জি জি,
আচ্ছা, অসুবিধা না, যদি টাকা লাগে আবার।
পঁচানব্বই টাকা, পঁচানব্বই আর নব্বই ভাই, হ্যাঁ পঁচানব্বই আর নব্বই আজকের রেট। জি জি ইনশাল্লাহ।
আর দূরে মানুষের কথা মনে হচ্ছে না, মানুষের না বহুত
জি এক পঁচানব্বই টাকা। জি ইনশাল্লাহ, এটা আজকের রেট আর কি। হ্যাঁ ভাই আমি একটু লাইভ করতেছি তো, একটু পরে ফোন দেন। হ্যাঁ আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
এই যে এই যে।
ভিউয়ার্স লাইভ করতেছি, এর মাঝখানে কিন্তু অনেক ফোন চলে আসছে দেখেন। তো ইনশাল্লাহ যাই হোক, আপনাদের সাথে অনেক মত বিনিময় করলাম, অনেক কথাই বললাম। আমার জন্য দোয়া করবেন। আসলে আপনারা যারা আমার অডিয়েন্স যারা আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন, বা আমার এই চ্যানেলের মধ্যে যারা আছেন, তারা সবাই আমার ভাই বন্ধু। আপনাদের ভালোবাসা আমি সিক্ত, আপনাদের ভালোবাসা আমি অথবা এতটুকু আসতে পেরেছি ইনশাল্লাহ। দোয়া করবেন ভবিষ্যতে যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি, আপনাদের সহযোগিতা করতে পারি। আর একটা কথাই বলবো, আমাদের থেকে যারা পণ্য কিনবেন বা যারা মাল ক্রয় করবেন, ভাই আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক মালটা দেওয়ার জন্য ইনশাল্লাহ। তারপরেও আমি ওই একটা কথা যে অনেক সময় একটু উনিশ বিশ মাল হয় বা হয়ে থাকে, এটার জন্য আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। আপনারা অবশ্যই আমাদের থেকে মাল ক্রয় করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদের কোনো মতামত যদি থাকে আমাকে করতে পারেন। আমার লাইভটা বাইশ মিনিট তেইশ মিনিট হয়ে যেতেছে অলরেডি, পঁচিশ মিনিটের মধ্যে আমি এটা এন্ডেড করে দিব। আজকের লাইভ আমি পঁচিশ মিনিটের মধ্যে বন্ধ করে দিব। আর হয়তোবা দুই মিনিট আছে সময়, এর মধ্যে আমি চেষ্টা করবো লাইভটা স্টপ করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আর তাকওয়ার বিষয়ে আমি যেটা বলবো, দেখেন আমি বিশ্বাস করি যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কখনো মানুষকে ঠকাইতে পারে না, সে কখনো মানুষকে বিপদে ফেলতে পারে না। তো আসলে ব্যবসা এই পর্যন্ত করে আসছি বা করে আসতেছি ইনশাল্লাহ খুবই সততার সহিত। তারপরেও আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমার থেকে যদি একশো জনের মাল কিনে পাঁচ জনের কিন্তু লস হবে, এটাই স্বাভাবিক। আমাকে আমার থেকে যদি একশো জনের মাল কিনে, আমি আবার বলতেছি, আমার থেকে যদি একশো জনের মাল কিনে পাঁচ জনের লস হবে, পঁচানব্বই জনের লাভ হবে। তো যে পাঁচ জনের লস হবে সে কিন্তু আমাকে বদদোয়াই করবে। আর আমি একটা কথা বা খারাপ ভাবতে পারেন, আমি দেখেন আমি আচ্ছা এর আগে একটু কথা বলতেছি শিমুল তালুকদার, আমি শুকনো সুপারি নিয়ে ব্যবসা করতে চাই, কিছু পরামর্শ দেন। ভাই আপনার পরামর্শ চাচ্ছেন? তালুক তালুকদার জাকির হোসেন, জাকির ভাই বলছেন ভাই ঢাকা বেড়াতে আসেন। ভাই আসতে তো মন চায় কিন্তু সময় তো পাই না। আপনাদের কথাগুলা, আপনাদের কমেন্ট শুনলে খুব খুশি হই, কিন্তু আমি এমন একটা মানুষ, বাড়ির কাছে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে যাইতে পারিনি আজকে তিন বছর। যাই হোক ইনশাল্লাহ চেষ্টা করবো আসার জন্য, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স। আচ্ছা, যে ভাই শুকনো সুপারির পরামর্শ চাচ্ছেন উনি আমাকে আমাকে ভাই শিমুল ভাই, শিমুল তালুকদার ভাই, আমাকে আপনি পার্সোনালি একটু ফোন দিবেন, তাহলে আমি আপনার সাথে কথা বলবো। তো অবসর সময় ফোন দিন রাত দশটার পরে, আমি তখন অবসর থাকি বেশিরভাগ।
সম্মানিত ভিউয়ার্স, আমার মোবাইলে যে ব্যাটারি চার্জ কমে গেছে আমি তো খেয়াল নাই, আমার পনেরো পার্সেন্ট চার্জ আছে। আমি লাইভ বেশি ভীষণ এখন দীর্ঘ করবো না, লাইভ কিছুক্ষণের মধ্যে এন্ডেড হয়ে যাবে। কি একটা কথা জানি বলতেছিলাম, সরি কথাটা মনে এসে ভুলে গেছিলাম আবার। শিমুল তালুকদার ভাই, পঞ্চাশ ষাট কেজি দিয়ে শুরু করব, দোকানে দোকানে দিব। পঞ্চাশ ষাট কেজি দিয়ে শুরু করবেন, দোকানে দোকানে দিবেন? হ্যাঁ করেন। আমি যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তাদের, যেসব ভাইরা ক্ষুদ্র ব্যবসায়ী তাদেরকে আমি একটা পরামর্শ দিই, আপনারা কম দিয়ে শুরু করেন। মানে হচ্ছে যে আপনি পঞ্চাশ ষাট কেজি দিয়ে শুরু করেন, যাওয়ার পরে যখন দেখবেন যে আপনার লাভ হচ্ছে, এরপর আপনি বেশি করে মাল নেবেন। এটা আমিও এই আপনাদের মতামতটা আমার ভালো লাগে। ওকে ফাইন, শুরু করেন। ইনশাল্লাহ শুরু করলে আমি আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর সুপারি যদি লাগে তাহলে আমাকে জানাবেন। এমডি সিয়াম, সিয়াম লেখছেন হাই। আমাকে এখন অনেকে কিন্তু নক শুরু করছেন, কিন্তু আমার কিন্তু আমার কিন্তু ভিডিওটা কিন্তু অ্যান্ড্রয়েডের পথে, আমি কিন্তু লাইভটি স্টপ করে দিবে কিছুক্ষণের মধ্যে, কারণ আমার মোবাইলের চার্জ কম, মোবাইলে চার্জ দিতে হবে। জি সিয়াম ভাই ভালো আছেন আপনি? তো ভিউয়ার যাই হোক, যেটা বলছিলাম যে আমার থেকে যদি একশো জনের মাল মাল যদি নেয় তাহলে পাঁচজনে কিন্তু লস করবে, আর যে পাঁচজন লস করবে সেটা কিন্তু আমাকে মনে মনে খারাপ জানবে। এখন একটা মানুষ তো সবাই খুশি রাখতে পারে না। আর আমি একটা কথা বলি পরিষ্কার, দেখেন আমরাও যে ব্যবসা বাণিজ্য করি আমাদের অনেক লস হয়েছে বা হয়, তো এটার জন্য যদি আমি মন খারাপ করি তাহলে আমার বিজনেস হবে না। সিয়াম ভাই লিখছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার দোয়ার বরকতে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপলা আমি অনেক ভালো আছি, আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক। শিমুল তালুকদার ভাইজান, কালকে আপনাদের দোকানে আমার ভাইকে পাঠাবো, নাম মহিন তালুকদার। যে ইনশাল্লাহ পাঠায়েন, অসুবিধা নাই। বর্তমানে সিয়াম ভাই লিখছেন যে বর্তমানে কত করে পিস সুপারি কাঁচাটা? এক টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু করে দুই টাকা পর্যন্ত, সর্বনিম্ন এক টাকা পঞ্চাশ পয়সা আর উপরে দুই টাকা পর্যন্ত আছে। একদম যত ভালো সুপারি হোক না কেন সর্বোচ্চ উপরে দুই টাকার উপরে নাই সুপারি, সর্বনিম্ন হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা।
সিয়াম সিয়াম ভাই লিখছেন যে পাকা সুপারি কত করে পিস কুরিয়ার সার্ভিস সহ? ভাই কুরিয়ার সার্ভিসে দুইশো পঞ্চাশ টাকা, এক বস্তাতে পঁয়ত্রিশশো পিস থাকে বা কোনো বস্তাতে চার হাজার পিস থাকে। কুরিয়ার সার্ভিস দুইশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশে যেখানে নিতে চান দুইশো পঞ্চাশ টাকা। আর সুপারি রেট তো আমি বললাম পঞ্চাশ, এক টাকা পঞ্চাশ পয়সা পিস সর্বনিম্ন। তাহলে আপনার এক বস্তা চার হাজার পিস যদি থাকে, দাম আসে আপনার চার হাজার ইন্টু এক দশমিক পঞ্চাশ, এক বস্তার দাম ছয় হাজার টাকা। তাহলে ছয় হাজার সুপারির দাম ছয় হাজার, কুরিয়ার সার্ভিস হবে দুইশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস, আর বস্তার দাম পড়বে আপনার ধরুন একশো টাকা। ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা হলে আপনি এক বস্তা সুপারি আপনার জায়গাতে নিতে পারবেন কমপ্লিট এর মধ্যে। তো ভিউয়ার্স, আজকে আর লাইভটা দীর্ঘ করবো না। ওরে আমি পঁচিশ মিনিটের কথা বলছি, এখন আঠাশ মিনিট হয়ে গেছে, তিরিশ আঠাশ মিনিট প্রায় উনত্রিশ মিনিট হয়ে গেছে, মানে ওভার হয়ে গেছে সময়। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থেকে আপনাদের আপনাদেরকে সেবা দিতে পারি, আপনাদেরকে সহযোগিতা করতে পারি এবং আপনাদের থেকে সহযোগিতা পেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ একটি কথা, যদি যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেন নাই, তারা একটি লাইক দিয়ে একটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমি খুশি হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার দিনগুলো অনেক ভালো কাটুক। আসসালামু আলাইকুম।